গাইস সবাই ভালো আছেন? তো আজকে নতুন আরেকটা ভিডিওতে আসলাম। তা সামনের ভিডিওতে গাইস আমরা বলেছিলাম যে আমরা গাইস প্রচুর মাছ ধরবো। তো গাইস মাছ ধরার সময় এখন আইসা পড়ছে। তো আমি এখন কই বসে রয়েছি কইতে পারেন নৌকার উপরে। তো আমাদের নৌকা এখন আমরা ঠিক করবো, তা ঠিক করার পরে মাছ ধরবো। তখন আমরা চাই পাচ্ছি তো বিলে, সেটাকে আমাদের মানে বিলে পাতি নিয়ে আমাদের পুষ্করিণী পারে পাচ্ছি, তো সেইটাকে আপনাদের দেখাবো। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকবে, আর ভালো লাগলে একটা লাইক। গাইস আমরা তো আমরা তো চায়না চাই পাচ্ছি, তো আইসা পড়লাম। তো গাইস এখান থেকে আমরা মানে চাইগুলা মানে এখান থেকে আমাদের পুকুর থেকে পুরা সংযোগ, এখানে মাছের মানে এখান থেকে আমরা পুরাটাই মাছ ধরি। মানে এখানে আমরা যতটুকু পারি মানে দেশি দেশি মাছগুলো আমরা ধরি। তাই অবশ্যই পুরাটা ভিডিওটা দেখবেন সবাই। তো অবশ্যই তাই এদিক দিয়ে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস এদিক দিয়ে পানি নামছে, তো এদিক দিয়ে মাছ উঠে এদিক দিয়েই, তো এদিক দিয়ে যাচ্ছেন সত্তর হাত চাই। দেখতে পাচ্ছেন যে পোলাপান মাছ ধরতে আইছে, গুড়া মাছ। ভাই কি মাছ ধরেন আপনি?
ভাই আমি এদিকে মলঙ্গি মাছ ধরি।
মলুঙ্গি মাছ দেখতে পাচ্ছেন, গুড়া মাছের সাথে মলুঙ্গি মাছ ধরে। এখানে ভালোই সহকারিতা। তো এখানে চাইগুলো আমাদের রাত্রে আমরা মাছ পেয়েছি, সেগুলো আপনাদের দেখাবো। এখানে প্রচুর মাছ সংযোগ দেওয়া হবে, সে আমরা পুরাটা টান করে দেব। আবার বিকালের আপডেট, তাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। মাছ উঠাচ্ছি। এখানে আমরা অনেক মাছ তো ধরার কারণে ই করবো। এখানে এই যে চায়না চাই মানে মাছের কিছুটা বোঝা যাইতেছে না, এই যে মাছ দেখতে পারবেন জায়গা জায়গায়। এখান থেকে আমরা এখানে অল্প কয়টা মাছ গাইস, তো দেখাইলে ভালো মতন বুঝতে পারবেন। এই যে মাছগুলা চায়না খুললা আর ই মাছ এখানে এভেলেবেল থাকে, সমানে মাছ ধরা হয়। তো দেখেন এগুলো হলো পুরা দেশি মাছগুলা গাইস, দেশি মাছের সিস্টেম পুরা ই করা। এখানে মাছ দেখছেন খালি দেশি মাছগুলা খালি গাইস, বেশি কোনো মাছ না। তো গাইস এই এই ধারে ডোনে থেকে মাছ মাছ পাইলাম এই কয়টা, তাই এই ধারে আমরা আবার যাবো। এখানে গাইস দেখতে পারলে তো বড় চাই মানে এখান থেকে পুকুর থেকে মানে পুরা পানি সংযোগ আছে, তো এদিক দিয়ে পুরা পানি পুরাটাই উঠে, তো এদিক দিয়ে পানি উঠে কিন্তু এদিক দিয়ে চায়ের ধারে যায়, মানে চায়ের ধারে মাছ যায়, তাই তারপরে এখান থেকে ধরা হয়।
গাইস এই ধারে চাইটা আবার আমরা ধরবো, মানে দেখবো, এটাকে আমরা ভালো মতন খুলবো। গাইস এটা হলো আরেক চাই, এখানে মাছ আছে, এখানে চায়না ফিরলা চায়না। গাইস প্রচুর মাছ। গাইস নতুন কেউ হয়ে থাকলে লাইক অবশ্যই করবেন, করবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিনারটি দোকান যে প্রচুর মাছ এখানে, মানে মাছের ই এই যে এই যে দেখেন টাকি মাছ আছে, চায়না ফিল্লা আছে এখান থেকে। এটাকে ভালোভাবে বেঁধে নিব, না হলে মাছের মাথা ছুটতেও যেত। এই ধারে চাইটা মানে বর্তমানে মাছ নাই। এই যে গাইস একটা টাকি মাছ ধরলাম হাত দিয়ে, মানে এটা কিনারে ছিল, পানি থেকে উঠছিল, পুরা দেশি দেশি টাকি। গাইস এটা ছুটে গেছে, দেখেন এই দেশি মাছ, এই যে দেশি ব্যাঙ ফড়িং পুরা, এই যে বড় বড় টাকি আছে। গাইস ওই ধারে মানে কোনো মাছ নাইকা, তা আমরা ওই ধারে মাছ মানে ওদিক দিয়ে পানি যায় নাকি, এদিক দিয়ে পানি গেছে, তো এদিক দিয়েই মাছগুলো আছে। এদিক দিয়ে ওদিক দিয়ে মানে পানি যায় নাইকা, ওদিক দিয়ে মানে যেদিক দিয়ে পানি গেছে ওদিক দিয়ে মাছ আছে, মানে এদিক দিয়ে পানিগুলো যাইতেছে দেখে এই মাছগুলো এখান থেকে উঠছে, না হলে এখানে এদিকে মাছ উঠতো না। তারপরও আমরা যা পাইছি হাজার শুকুর আল্লাহর কাছে। তাই গাইস সবাই দোয়া করবেন। তাই গাইস আরেকটা ভিডিও আসছে আছে, সেটার মধ্যে মানে এটা পুকুর সেম সেম হয়ে গেলে যখন মাছ বেশি পাওয়া যাবে সেটা নিয়ে আবার আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে, দেখাবো ভিডিওটা। যদি গাইস ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।